দশটা বই দশটা বই উপহার আছে আমাদের এই হাকবরের আজাব ইসলামিক গল্প এক মিনিটের আমল ইসলামিক দৃষ্টিতে মহিলাদের আসসালামু আলাইকুম যারা একদম কম দামে ইসলামিক কিতাব হাদিস হাফিদিয়া বই কিনতে চাচ্ছেন কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বাংলা বাজারে এমদাদিয়া লাইব্রেরিতে বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত এটা আপনারা সবাই জানেন এবং আমাদের লাইব্রেরিতে আপনার এ টু জেড এভরিথিং কোরআন হাদিস এবং বিভিন্ন বিদেশি ধরনের অনেক অত্যাধুনিক দামি দামি বইয়ের কালেকশন রয়েছে এছাড়াও তাদের কাছ থেকে আপনারা বই কিনলে হোম ডেলিভারি ফ্রিতে পাবেন এবং আজকে যে কিতাবটি রয়েছে এটা হচ্ছে সহজ কোরআন এবং তার সাথে দশটি গিফট রয়েছে এবং অবশ্য অবশ্যই আপনারা হোম ডেলিভারি ফ্রিতে পাবেন বরাবরের মতো এমদাদিয়া লাইব্রেরি থেকে আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদেরকে আজকে সহজ কোরআনটা সম্পর্কে বলবো এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার প্রিমিয়াম মানের একটা কালার কোডেড কোরআন এবং এই কোরআন শরীফটার সাথে 10টা বই 10টা বই উপহার আছে আমাদের এই হাদিসের বই এই কোরআন শরীফটা নিলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না হাতে পাওয়ার পর তারপরে টাকা দিবেন এই কোরআন শরীফটা অত্যাধিক প্রিমিয়াম মানের আমি আপনাকে এখনই বিস্তারিত দেখাচ্ছি এবং এই দশটা বই আপনারা এটার সাথে উপহার পাবেন এর সাথে পাবেন আপনি আল্লাহ নিরানব্বই নাম দৈনন্দিন আমল চোখে দেখা কবরের আজাব ইসলামিক গল্প এক মিনিটের আমল ইসলামিক দৃষ্টিতে মহিলাদের পর্দার হুকুম অল্প আমলে অধিক সোয়াব মোনাজাতে মুকবুল দোয়া দরুদ চব্বিশ ঘন্টার আমল আমলে নাজাত এই ১০টি বই আপনার উপহার পাবেন এখন দেখাচ্ছি কোরআন শরীফটার প্রিমিয়াম অনেক ভালো মানের একটা কোরআন শরীফ উপরে তিনশো পঞ্চাশিয়াল লেদার এর মতো করে একটা কাবার গিলাপের আদালতে সুন্দর একটা ডিজাইন দেওয়া থাকবে যেটা সবসময় প্রটেক্ট করবে কোরআন শরীফটাকে এবং এই কোরআন শরীফটার উপরে অনেকগুলো আমলের জিনিস দেওয়া থাকবে আল্লাহ নিরানব্বই নাম অর্থ এবং এগুলোর আমল দেওয়া থাকবে ফজিলত দেওয়া থাকবে এবং এই কোরআন শরীফটার যে কাগজটা থাকবে এটা সম্পূর্ণ কালার করা একশো পার্সেন্ট পেপার দিয়ে তৈরি করা থাকবে এবং এটার মধ্যে নিয়মগুলো নিচে সুন্দর করে স্পষ্ট দেওয়া থাকবে এই নিয়মগুলো একবার পড়লেই আপনার কোরআন শরীফটা পাবেন পড়তে পারবেন এবং এটার নিয়ম এটার নিচে আবার সানের অজুল টিকা ব্যাখ্যা দেওয়া থাকবে এটার উচ্চারণ গুলো অত্যাধিক অনেক বড় বড় করে দেওয়া থাকবে উচ্চারণ নিচে অর্থ দেওয়া থাকবে এটা যে নিয়মটা আছে এই নিয়মটা আপনারা দুই একটা পৃষ্ঠা পরে পেয়ে যাবেন এবং এখানে আরবি হরফগুলো কালার করে দেওয়া থাকবে এই কোরআন শরীফটা হচ্ছে আর্ট পেপারের বত্রিশশো টাকা হাদিয়া লেখা আছে কিন্তু আমরা শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিতেছি এবং সাথে দশটা বই উপহার এখানে হচ্ছে কালার হরফের তাজবিতের নিয়ম বলি এখানে সাতটি নিয়ম দেওয়া আছে এই নিয়মগুলো যখন আপনারা একবার পড়বেন আপনাদের মনে থাকবে ইনশাল্লাহ এই নিয়মগুলো কালার সহ মুখস্থ করে আপনারা পুরোটা কোরআন শরীফ তেলওয়াত করতে পারবেন এই রমজানের অত্যাধিক ফজিলতপূর্ণ মাস এই মাসে কোরআন শরীফ পড়লে এক হরফে সত্তর নেকি করে পাবেন আপনি এই কোরআন শরীফটা আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন অত্যাধিক সুন্দর চমৎকার কালার কোডেড এই কোরআন চরিপ আপনারা সবাই অর্ডার করতে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করুন ধন্যবাদ আসসালামু আলাইকুম